আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল ফুল রেশম সিল্ক জামদানি শাড়ি নিয়ে। তো এই শাড়িগুলো কিন্তু আমার অলওয়েজ বারো মাসই থাকবে। তো আমারও আবারও আপডেট চলে আসছে প্রচুর পরিমাণে জামদানি কালেকশন। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে প্রচুর পরিমাণে জামদানি চলে আসছে, হিউজ কালেকশন। তো আপনার শপে আসলে কিন্তু সব ধরনের কালারগুলো পেয়ে যাবেন। আচ্ছা বলো এবার শাহিন,
এটা হলো আপনার একদম লেটেস্ট আপনার গিয়া বৈশাখের জন্য সাদা লালের মধ্যে শাড়িটা দেখেন জামদানি।
বৈশাখ ছাড়াও অ্যাভেলেবেল চলবে এই শাড়িটা, অল ওভার কাজ করা আছে।
এটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এটা আঁচলটা, এটার প্রাইস আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় পড়বে।
হ্যাঁ চলটা কত প্রাইস? মানে সবগুলো প্রাইসে আঠাশশো টাকায় থাকবে।
এবং একটা আছে আপনার হোয়াইটের মধ্যে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, একদম মোস্ট আনকমন।
ম্যাজেন্টা কন্ট্রাস্ট আনকমন।
দেখেন এটা বডিটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা কিন্তু অল ওভার কাজ করা।
এই স্পুটটা জ্বলতেছে রে। আচ্ছা
এটা আঁচলটা হলো আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট হোয়াইটের সাথে।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার আঠাইশশো টাকা।
ওকে
দেখেন এই একটা শাড়ি আসছে, এটা আপনার অ্যাশের সাথে আপনার গিয়ে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা আপনার আঁচলটা, এটা অল ওভার বডিটা আসবে আপনার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। এটা আঁচলটা, এটার প্রাইসও পড়বে আপনার আঠাইশশো টাকা।
হুম ওকে বসে বসে দেখুন না।
এটা দেখেন, এটা আপনার গোল্ডেনের মধ্যে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, এটা অল ওভার কাজ করা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে।
হুম আমরা কিন্তু আপনাদেরকে জাস্ট স্যাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আসলে সব ধরনের ডিজাইন কোয়ালিটি পেয়ে যাবেন।
এটা দেখ
হ্যাঁ
হিউজ আছে, অনেক আছে। এটা আপনার বডিটা, এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে।
কালারটি বলে দেবো পাশাপাশি, এটা জেড ব্লু আর ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট।
জেট ব্লু শাড়ি। এটা আছে আপনার মিষ্টি পিঙ্ক, যেটাকে বলে মিষ্টি পিঙ্ক।
হুম হুম হুম
এটা এটা কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে অল ওভার, এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। এটা আঁচলটা, এটা প্রাইস আঠাইশশো টাকা পড়বে। এই শাড়িটা দেখেন, এটা আপনার লাইট পার্পেলের উপরে, এটাও আপনার জরি সুতার কাজ করা আছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে। অনেকে মাল্টি কালার শাড়ি পরতে চান, যে এটা মাল্টি ফ্লাওয়ারের মধ্যে, এই যে এটা আপনার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা, এটা মিনাকারি আছে, এটা পড়বে আপনার আঠাইশশো টাকায়।
খুবই সুন্দর সিঁদুর লাল
রেডের সাথে আপনাকে মাল্টি।
মিনাকারি ওয়ার্কের কাজ করে।
এই যে বৈশাখীর জন্য কিন্তু নতুন অনেক শাড়ি চলে আসছে আমাদের জামদানির মধ্যে, এই যেগুলো অল ওভার কাজ করা, একদম ডিফারেন্ট থাকবে। বৈশাখীর জন্য যদি আপনার লাল সাদা আট দশটা নিতে চান সেটাও দেওয়া যাবে। এটা অল ওভার কাজ করা।
এগুলো বৈশাখ ছাড়াও অলওয়েজ চলবে।
এটা আপনাকে আঁচলটা, এটা বডিটা, এটা প্রাইস আঠাইশশো টাকায় পড়বে। একটা শাড়ি দেখেন, এটা ম্যাজেন্টার মধ্যে আপনার জরি সুতার কাজ করা আছে ফ্লাওয়ারের মধ্যে, একদম ইউনিক।
একটা ইউনিক ডিজাইন,
এই যে ডিজাইনটা টোটালি ডিফারেন্ট আছে। এটা আপনার বডি, এটা আঁচল, এটার প্রাইস আপনার আঠাইশশো টাকায় পড়বে। এই যে আমি আরেকটা লাল সাদার মধ্যে নিয়ে আসছি, এটা আপনার ডিজাইনটা চেঞ্জ আছে, এটা জরি সুতার কাজ করা অল ওভার। এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে।
আপনারা একই রকম যদি লাল সাদার মধ্যে অনেক নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাচ্ছে। এটা কিন্তু আপনার ছোট বুটার কাজ করা, এটা অল ওভার, এটা আঁচলটা, এটা প্রাইস আঠাইশশো টাকা লাল সাদার মধ্যে। তারপরে এটা আছে দেখেন, এটা Golden colour, একদম গোল্ডেন কালারের মধ্যে।
Golden colour.
এই যে এটা ডিজাইনটা কিন্তু ইউনিক, এটা পাড়টা কিন্তু স্কার্ট পাড়ের মতো, তিনটা লেয়ারের পাড় আছে। এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে।
হুম ওকে,
যে অরেঞ্জের মধ্যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জরির কাজ করা, এখানে কিন্তু আপনার সুতার দিয়ে কাজ করা নেই, সম্পূর্ণ আপনার জরির মধ্যে অরেঞ্জ কালার।
জরির কাজ করা,
এটা প্রাইস আঠাইশশো টাকায় পড়বে। যে এটা আছে মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে রেড সুতার কাজ করা।
সিঁদুর লাল, সিঁদুর লাল, হ্যাঁ
এ দেখেন, এটা কিন্তু আপনার হাফ এন্ড হাফ, ঠিক আছে? এটা আঁচলটা, এটা প্রাইসও আঠাইশশো টাকা পড়বে, সিঁদুর লালের মধ্যে। এটা
অনেক আছে, জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে।
অনেকে কিন্তু হোয়াইট পছন্দ করেন, সেক্ষেত্রে আপনার হোয়াইট জামদানি চলে আসছে আমাদের শপে, এগুলো অল ওভার কাজ করা।
এটা কিন্তু গোল্ডেন আছে তো, গোল্ডেন ছাড়াও হবে, হোয়াইটও হোয়াইটও হবে,
এটা আপনার আঁচলটা, এটা বডিটা, এটা প্রাইসও আঠাইশশো টাকাই পড়বে। তারপরে একটা আছে আপনার ব্লু, এটা কিন্তু নেভি ব্লু, জেড ব্লু না, এটা নেভি ব্লুর মধ্যে আপনার ফিরোজের সুতো দিয়ে কাজ করে, গোল্ডেন সুতোর কাজ করে, এগুলো ডিফারেন্ট আছে। আসলে সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে আপনাদের। এগুলা, এটা হলো আঁচলটা, এটা বডিটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা পড়বে। এটা আছে গোল্ডেনের মধ্যে, দেখেন সম্পূর্ণ আপনার অল ওভার কাজ করে, একদম রিয়েল যে গোল্ডেনটা ওটা হলো এটা, এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকা।
একদম রিয়েল গোল্ডেন,
আরেকটা শাড়ি চলে আসছে ইউনিক, একদম কালার কম্বিনেশনগুলো একদম ইউনিক। এটা কিন্তু আপনার গোল্ডেনের মধ্যে লেমন, যেটা লেমনের মধ্যে জলপাই সুতোর কাজ করা, এটা কিন্তু অল ওভার কাজ করা।
জলপাই, জলপাই কালার,
এটা দেখেন, এটা বডিটা, এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকায় পড়বে। এই যে আপনারা দেখেন অরেঞ্জের মধ্যে অ্যাশ কম্বিনেশন, এটা কিন্তু অল ওভার কাজ করা।
অরেঞ্জ কাজ, অ্যাশ কালার বডি।
অ্যাশ কালার হলো বডি, আপনার অরেঞ্জ কালার হলো কাজ, এটা হলো আপনার গিয়ে আঁচলটা, এটা প্রাইস আঠাইশশো টাকা।
এটা
এই যে একটা শাড়ি আছে আপনার পার্পেলের মধ্যে জরি সুতার কাজ করে, অল ওভার কিন্তু জরি সুতো দিয়ে, জরি দিয়ে কাজ করে, ঠিক আছে?
সুতা নাই, এনে জরি দিয়ে কাজ করে,
এটা প্রাইস আপনার আঠাইশশো টাকায় পড়বে। এইটা আঁচলটা। এই যে একটা ম্যাজেন্টার মধ্যে চলে আসছে আর একটা শাড়ি,
খুবই সুন্দর শাড়িটা। এই যে দেখেন অনেক সুন্দর।
এটা প্রাইসও আপনার আঠাইশশো টাকায় পড়বে।
উড়েলা
একটা শাড়ি দেখেন, এটা কিন্তু আপনার হাফ অ্যান্ড হাফের মধ্যে।
তারা মাসুদ, আমি আসতেছি। হ্যাঁ
এটা দেখেন, এটা আপনার পেস্ট কালার, একদম ডিপ পেস্টের মধ্যে, কুচিটা হাফ অ্যান্ড হাফ।
কুচি হবে, পিঙ্ক কুচি হবে,
হ্যাঁ, এটা কিন্তু হাফ অ্যান্ড হাফ। এই কুচিটা দেখিয়ে দিই আপনাদের, এটা হলো কুচিটা আসবে, এটা কুচিটা, ঠিক আছে?
হ্যাঁ পিঙ্ক, ওকে।
এটা প্রাইস আপনার তো আঠাইশশো টাকা, এটা আঁচলটা।
এই একটা আছে আপনার পার্পেলের মধ্যে, লাইট পার্পেল, এটা ছোট বুটার মধ্যে, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকায় পড়বে।
ওকে ওকে,
এটা আঁচলটা। এই যে অরেঞ্জ, একদম রিয়েল একটা অরেঞ্জের মধ্যে
এটা হচ্ছে রিয়েল অরেঞ্জ কালার। অরেঞ্জের মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, জাস্ট স্যাম্পল হিসাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
চলে আসবে। এটা আপনার বডিটা, এটা আঁচলটা, এটা প্রাইস আপনার আঠাইশশো টাকায় পড়বে।
হ্যাঁ ওকে, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণের জামদানি আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন অনেক জামদানি। তো ফ্রেন্ডস, আমার এই জামদানি কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমা শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই জামদানি শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। এই যে অনলাইন নাম্বারটা, আপনারা তিনোটা নাম্বার অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।